রাতে অন্ধকারে সব সিল মেরেছে, তার নিয়ে গেছে, আমি সবই জানি। তো জানেন তো আমাকে কেন এই বৃদ্ধ বয়সে, আমার শেষ, আমার তো বয়স শেষ, কেউ আমাকে বঞ্চিত করেন না। উনি কোনো কথা বলেন নাই। সব শেষে উনি বললেন, আপনার ত্যাগ আমি মনে রাখবো, আপনাকে মূল্যায়ন করবো, ভোলাকে আমি সবচেয়ে উচ্চ মূল্য দেই, সর্বক্ষেত্রে আমি উদাহরণটাই ভোলা, আজকে নতুন না। আমার মা থাকতো ভোলাকে উচ্চ মূল্য দিত সবসময়। যাই হোক, আমি সেখানে আপনাদেরকে বলছি, আমি তারেক জিয়ার তারেক জিয়ার আবেদনকে আমি রক্ষা করতে পারি না, আমার ইতিহাসে সেটা নাই। সুতরাং ওই ওই সে পুরাতন অবস্থা আমার বড় ভাই যেভাবে উঠে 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 উঠতে পারলেন না, আমারও সেই দশা। যাই হোক, এটা আমি কিছু মনে করি না। নিশ্চয়ই উনি যেভাবে আমাকে বলেছেন আপনার অবদান, আপনার ত্যাগ, উনি বলছেন যে আপনার ত্যাগ এটা আমি অবশ্যই মনে রাখবো। আপনার বিরাট লোকসান হয়ে গেছে আমি জানি, কিন্তু এটা তো আল্লাহ তাআলা আপনাকে দেখবেন। আমি সর্বোপরি আমি আপনার জন্য, আপনার ভোলার বিএনপির জন্য আমি খেয়াল রাখবো, অবশ্যই খেয়াল, বিশেষ খেয়াল রাখবো। আপনি আমাকে একটু যদি সাহায্য করেন। আমি বলে আসছি, এভাবে বলার কোনো অর্থ নেই। যার সঙ্গে এতদিন ঘর করলাম, যেই দলকে মাথায় করে কাজ করেছি, আমার বড় হয়ে কাজ করে গেছে, সেই দলের একটা আবেদন আমি রাখবো না, এটা কেমন তর, এটা আমি হইতে পারি না। আমি আপনার কথাই শুনবো, আপনার কথাই কথা। ঠিক আছে, আপনি আপনি আমি ভোলা যাবো, কিন্তু ভোলা দিয়ে আমি দলের সঙ্গে আলাপ টালাপ করে আপনার চাহিদা মতো আমি চেষ্টা করবো দিতে, যা তার তাই দিতে চেষ্টা করবো। তার মাঝখানে অনেক কথা বলছি, একটা কথা বলছি, আপনি ওটি দিতে চান তো দেন না, আমাকে দুজনের মাঠে ছাড়িয়ে দেন না, কে কত খেলতে পারে, দেন না একবার। সেখানে এই আমাদের এটা এটা একটা একটা মিলাদ, একটা মিলাদ দোয়া মাহফিল, আমাদের আমাদের সবাই প্রিয় ম্যাডাম, তার মৃত্যুতে আমরা দোয়া করছি। সুতরাং অন্য কিছু বললো না আমি, তো এইটাই বললাম। উনি চুপ করে এবং না, সেটা আপনাদের সঙ্গে কেউ পারবে না, বিএনপির সঙ্গে কেউ পারার কথা না ভোলায়, আমি জানি, কিন্তু আমি এই বিপদে আছি, আমার একটু সাহায্য করবেন। তারপরে আমার আর বলার কিছু থাকে না, থাকে না। যখন নামাজে দাঁড়িয়েছে ওনাকে ডাকাডাকি করতেছে, নিচে নামাজের ছিল আমাদের নিচে বেতাগড় অফিসের নিচে একটা রুমে নামাজের ব্যবস্থা করে, যাই ওখানে সবাই দাঁড়িয়ে আছে। আমি আমি কি আমি যাই বলাই, আমি আপনার সম্মান আমি রাখবো, ভোলার বিএনপি রাখবো, ভোলার প্রতিটি লোক আপনার সম্মান সারা জীবন তারা প্রাণ দিয়েছে, প্রাণ দিয়ে যুদ্ধ করেছে, জেল খেটেছে, হাজত খানায় ছিল, হাজার হাজার ছেলে আপনার ইয়ে দিছে, হাজিরা দিতে দিতে যান শেষ। আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ আমাদের ইয়ে হলো আমাদের দল, আমাদের নেতা, তাদের জন্য আমরা কি স্যাক্রিফাইস করতে পারবো না? আমি বলছি নিশ্চয়ই স্যাক্রিফাইস করতে পারবো। সুতরাং ভাই, আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না, দোয়া হবে বুঝতে। আমার একটি আবেদন, আমার একটি আবেদন, আপনারা একটু শান্ত হন, ইনশাল্লাহ ভবিষ্যৎ আমাদের জন্য ভবিষ্যৎ অপেক্ষা করছে। আমি মনে করি আমাদের জন্য ভবিষ্যৎ আছে। আপনারা বিফল মনোরথ হবেন না, আপনারা ধানের শীষে আছেন, ধানের শীষে থাকবেন এবং বিএনপিকে শক্তিশালী করবেন। আমরা অন্য কোনো দল করবো না, করতে পারি না, আমাদের রক্তে বেইমানি নেই, আমরা কোনো দলে যাব না। আপনারা আমাকে বিশ্বাস করেন, আপনাদের সঙ্গে আছি, তৃণমূলের যারা আছে তাদের সঙ্গে আমি চিরদিন থাকবো ইনশাল্লাহ। আমার কৃতজ্ঞতা সকলের জন্য, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।